তো চলে আসলাম স্ক্রিনে। আমি স্ক্রিনে আসার পর দেখেন আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে দেখার পর এই যে দেখেন একটা বায়ার। Assalamu Alaikum, আমি AbdurRajjak, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি সবার জন্য খুবই অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেটারই কাজ করেন না কেন, আপনি Digital Marketer একজন হয়ে থাকেন বা ওয়েবসাইট ডেভেলপার হয়ে থাকেন বা গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন না কেন, আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনুন আমার কথাটি, যারা ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ডট কমে নিয়ে পড়ে থাকে, আমি AbdurRajjak বলে তারা খুব দ্রুত ঝরে পড়ে যাবে। কেননা ওই আইডিগুলো আজকে আসে কালকে নাও থাকতে পারে। এমনটা না যে আইডিগুলো থাকবে না, আইডিগুলো থাকবে আপনার, সেটা হচ্ছে আপনি অপশনাল হিসেবে, সেটা আমি AbdurRajjak বলি। আমি ফাইবার বলেন, আপওয়ার্ক আপওয়ার্ক বলেন, ফ্রিল্যান্সার ডট কম বলেন, এত বড় সাইট, তারপরও আমি অপশনালভাবে রাখি, কেননা আইডিগুলো এখন আছে পরবর্তী নাও থাকতে পারে। সেজন্য আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে তো কাজ করতে হবে। তো আমরা কীভাবে কাজগুলো করব, সেজন্য আপনাকে আউটসাইডে যেতে হবে। আপনাকে আউটসাইডে পাকাপোক্ত শক্ত করে গড়তে গড়ে তুলতে হবে, তাহলে আপনি ভালো কিছু আশা করা যাবে। তাহলে সামনের দিনগুলো আপনার অবশ্যই অবশ্যই ভালো কিছু আশা করা যাবে, এটা আমি নিশ্চিত গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ। তাহলে আউটসাইডে আমরা বায়ারগুলোকে কীভাবে রিচ করবো, আউটসাইড আউটসাইডে আমরা বায়ারগুলো কীভাবে রিচ করতে পারি, কীভাবে আমি কাজ জেনারেট করতে পারি, কীভাবে আমি কাজ নিতে পারি, এই প্রসেসটা আমি আপনাদেরকে শেখাই দেবো এবং A to Z screen share করে এই স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি মূল বক্তব্যে চলে যাচ্ছি। তো মূল বক্তব্যে চলে যাওয়ার পর আমি বলি, শুনুন সবাই শুনুন, মনোযোগ দিয়ে শুনুন একদম। আমি তিনটে স্টেপে ভিডিও শেষ করার চেষ্টা করব। তিনটে স্টেপ, এই ভিডিওটি কোনোভাবে অবহেলা করবেন না, কোনোভাবেই অবহেলা করবেন না। যদি আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, যদি আপনি আউটসাইডে বায়ারগুলো রিচ করতে চাচ্ছেন, বায়ারগুলো পেতে চাচ্ছেন, যে কীভাবে আপনি বায়ারগুলো নেবেন আউটসাইডে আউটসাইডে তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত একশো পার্সেন্টের ভিতরে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এটা আপনার জন্য মূল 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 টপিক হতে পারে, মানে মূল ভিডিও হবে। এই ভিডিও যদি আপনি দেখেন পরবর্তীতে বায়ারগুলো খুব সহজে রিচ করতে পারবেন। তো তিনটি স্টেপ যেটা বলছিলাম আমি, এক নম্বর হচ্ছে ফার্স্ট স্টেপ স্টেপ হচ্ছে কানেক্টিং, সেকেন্ড স্টেপ হচ্ছে এঙ্গেজ, থার্ড স্টেপ হচ্ছে আপনাকে যেটা ইনফরমেশন বলতে পারেন, এমনকি কোশ্চেন বলতে পারেন। তাহলে কানেক্টিং, এঙ্গেজ, ইনফরমেশন, কানেক্টিং, আপনি কানেক্টিং, এঙ্গেজ, ইনফরমেশন, এই তিনটে জিনিস আপনাকে বাইরে থাকতে হবে। যদি আপনি আউটসাইডে এই তিনটে জিনিসকে ফলো করেন তাহলে আপনি খুব দ্রুত আপনি খুব দ্রুত বায়ারগুলোকে রিচ করতে পারেন। তো আমি মূল বক্তব্যে চলে যাচ্ছি, সবাই শুনবেন বিশেষ বিশেষ করে। তো আমি যারা যেই লেভেলে কাজ করেন না কেন, যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেন বা যারা লিঙ্কডইন নিয়ে কাজ করেন, যারা ওয়েবসাইট ওয়েবসাইট নিয়ে কাজ করেন বা যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, আপনি যে রিলেটেড নিয়ে কাজ করেন না কেন, আপনি দশটা বা পনেরোটা বা বিশটা, দশটা পনেরোটা বিশটা বা তিরিশটার মধ্যে বায়ারগুলোকে নিউজগুলো কালেক্ট করে রাখবেন। তো বায়ারগুলো কী কী থাকতে হবে, ফেসবুক, লিঙ্কডইন, হোয়াটসঅ্যাপ। আপনি যদি ইউটিউব চ্যানেল নিয়ে আপনি যদি ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলের কাজগুলো করে করে যান, তো আপনি এমন ইউটিউব চ্যানেল খুঁজবেন, এমন বায়ার খুঁজবেন যে আপনার ফেসবুক, আপনার লিঙ্কডইন, হোয়াটসঅ্যাপ এই তিনটে থাকতে হবে। হোয়াটসঅ্যাপের মধ্যে প্রোফাইল পিকচার থাকতে হবে, যে প্রোফাইল পিকচার যেন দেখা যায়। তাহলে হোয়াটসঅ্যাপ, লিঙ্কডইন, ফেসবুক এই তিনটে মাস্ট বি থাকতে হবে। এইভাবে এরকম আপনি দশটা বা পনেরোটা বা বিশটা বায়ারগুলোকে আপনি কালেক্ট করে রাখবেন। এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। তো দ্বিতীয় কাজ হচ্ছে আপনি ফেসবুক ফেসবুকে যদি অ্যাড হয় তো অ্যাড হবেন, ইনস্টাগ্রামে যদি ফলো হয় ফলো করবেন, টুইটারে যদি ফলো করার প্রয়োজন হয় আপনি টুইটারে ফলো করবেন, আপনি লিঙ্কডইনে লিঙ্কডইনে কানেক্ট পাঠাবেন এবং কমেন্টে বলবেন যে আমি তোমাকে কানেক্ট পাঠিয়েছি, দয়া করে অ্যাকসেপ্ট করবো, আমি তোমার সাথে অ্যাকসেপ্ট করতে পারলে এটা আমার আনন্দের ব্যাপার হবে। আপনি যেইভাবে বলেন বলেন না কেন, ফার্স্ট স্টেপ আপনাকে ফলো করতে হবে কানেক্টিং।
ফার্স্ট স্টেপ ফার্স্ট স্টেপ আপনাকে ফলো করতে হবে, আপনাকে কানেক্টিং পাঠাতে হবে। আপনি আমার কথাগুলো শুনুন, আমি রিকোয়েস্ট করতেছি, আমি আমার এগুলো আমার নিজের অভিজ্ঞতা শেয়ার আপনাদের সাথে করতেছি, এমনকি আমি দেখাবো কিন্তু স্ক্রিনে শেষে, ঠিক আছে? তো আমি কীভাবে এই ইউটিউব চ্যানেলগুলো কালেক্ট করি, কী কী ইউটিউব চ্যানেলগুলো থাকে সেটাও আমি স্ক্রিনে ভিডিও শেষে আমি আপনাদেরকে শেয়ার করার মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। তো ফার্স্ট স্টেপ যেটা বললাম কানেক্টিং, আপনাকে ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন, টামলা বলেন, জেডার বলেন, রেডিট বলেন, আপনার লিঙ্কডইন বলেন, ওদের সাথে একটা কানেক্টিং হওয়ার চেষ্টা করবেন। আগে বন্ধুত্ব, আগে আপনারা সোশ্যাল মিডিয়ার সাথে ওনার সোশ্যাল মিডিয়ার কানেক্টিং হবে, এটা একটা। আর সেকেন্ড অপশন কি হচ্ছে, আমি যেটা বলছিলাম এঙ্গেজ। আপনি ওনার পোস্ট অনুযায়ী একটা সুন্দর করে কমেন্ট করবেন রিসেন্ট পোস্টে। যখন আপনি কানেক্টিং হওয়ার পর বা কানেক্টিং হওয়ার আগে সুন্দর করে একটা কমেন্ট করবেন ওনার সোশ্যাল মিডিয়াতে। যখন কমেন্ট করার পর ওনার সোশ্যাল মেসেঞ্জারে যাবেন, মেসেঞ্জারে যাবেন, দেখবেন যে ওনার ওনার সোশ্যাল মিডিয়া দেখবেন যে কোথায় কোনটা অ্যাক্টিভ বেশি। তারপর ওনার মেসেঞ্জারে যা সুন্দর করে একটা মেসেজ করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন ওনার ইউটিউব চ্যানেল সম্পর্কে। বেশি হোয়াটসঅ্যাপ, লিঙ্কডইন আর ফেসবুক। আর জিমেলে আমি কেন রাখি না, জিমেলে কিন্তু অনেকগুলো জিমেল কিন্তু জিমেলে কিন্তু বায়ার মানে ইউটিউব ইউএসের মানুষগুলো কিন্তু জিমেল সবসময় চোখে রাখে কিন্তু। তারপরও আমি কেন জিমেল দিই না, কারণ আমি একটা সময় জিমেলকে খুব মেসেজ দিতাম, খুব মেসেজ দিতাম, মানে একটা সময় আপনার পঞ্চাশ প্লাস মেসেজ দিতাম ডেইলি, সত্তরটা আশিটা একশোটা করে মেসেজ করতাম। কিন্তু এখন কেন জানি ইদানিং আমার জিমেলগুলো মেসেজগুলো স্প্যামে চলে যাচ্ছে। এটা আমার আমার হচ্ছে, আমার আব্দুর রাজ্জাকের হচ্ছে, মেসেজগুলো এখন স্প্যামে চলে যাচ্ছে, যেটাই মেসেজ দিচ্ছি ওটাই স্প্যামে চলে যাচ্ছে। ওই যে ভুল ফার্স্ট টাইম আমি ভুল করেছিলাম, সেই ভুলের ইয়েটা ইয়েটা আমার এখন হচ্ছে। সেজন্য যারা জিমেলে মেসেজ করতেছেন তারা অতিরিক্ত মেসেজ করবেন না। এটা আমি আমার নিজের জ্ঞানে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এতে করে নতুন ফ্রিল্যান্সার যারা তারা অনেক বুঝবে এবং শিখবে। যেহেতু আমি আমার নিজেকে বড় করতেছি না, কোনোভাবে নিজেকে বড় করতেছি না, এবার এটা ভাববেন না, শুধু ভাববেন যে ছোটো ভাই কী জানি বলতেছে, দেখি কথাগুলো শুনি, ছোটো ভাইয়ের কথাগুলো শুনি, দেখি ভালো কিছু আশা করা যায় কিনা, এ এমনটা ভাববেন। মানে আমি নিজেকে কোনোভাবে বড় করার চেষ্টা করতেছি না বা নিজেকে বড় বড়োভাবে এটা আমি এটা আমি একদমই পছন্দ করি না। তো জিমেলে আমি কী করেছিলাম, জিমেলে আমি করেছিলাম যে ওই যে আগে মেসেজ করতাম না খুব, কিন্তু এখন কেন জানি মেসেজগুলো স্প্যামে চলে যাচ্ছে, সেই জন্য আমি জিমেলটা অফ রাখছি। এটা আমি আমার আমার ক্ষেত্রে আমি জিমেলটা অফ রাখছি, এটা কিছুদিন পর জিমেল আবার চালু করবো। তো জিমেলে কেন স্প্যাম মেসেজগুলো যায়, জিমেলে আপনারা কী করেন, ওই কপি পেস্ট, আপনার এক মেসেজ এক সাবজেক্ট, এগুলো মানে সবাইকে পাঠান, কপি পেস্ট করে মেসেজগুলো পাঠান, এটা করা যাবে না। কোনো মেসেজের সাথে কোনো মেসেজ মিল রাখা যাবে না, শুধু দশ থেকে বিশ পার্সেন্ট মিল থাকবে আর বাকিগুলো কোনোভাবেই মিল থাকবে না। এখন মেসেজগুলো সিন হচ্ছে, এখন কাজ পাচ্ছেন, এখন রিপ্লাই আসতেছে, কিন্তু একটা সময় দেখবেন সেই জিমেলগুলো আর কাজ করবে না, সব মেসেজগুলো স্প্যামে চলে যাবে। আমার কথাগুলো রেকর্ডিং হচ্ছে, ইউটিউবে পাবলিশ হবে ভিডিওগুলো, আপনি আমার কথাগুলো মিলে দেখেন, কেননা এটা আমার হয়ে আসছে। তো জিমেলের সাবজেক্ট বাট যা যাদের আছে তারা দুই একটা করে পাঠাবেন, খুবই খুবই ইয়া সেন্সিটিভ, মানে খুবই কাস্টমাইজ করে পাঠাতে হবে যেন মেসেজগুলো হান্ড্রেড পার্সেন্ট চলে যায় এমন করে। তো ঠিক আছে, যেটা বললাম আমি কানেক্টিং, আগে ফেসবুকে বা ইনস্টাগ্রাম বা টুইটারে বা হোয়াটসঅ্যাপে যেটাতে হোক না কেন কানেক্টিং হওয়ার চেষ্টা করবেন। কানেক্টিং হওয়ার পর রিসেন্ট পোস্টে সুন্দর করে একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পর আপনি ওনার মেসেঞ্জারে বলবেন, ওনার ইউটিউব ইউটিউব চ্যানেল সম্পর্কে বলবেন।
যে আমি তোমার রিসেন্ট ভিডিওটি দেখলাম, এটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, এটা আমার উপকারিত ভিডিও, তো এটা সুন্দর, তোমার জন্য ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করতেছি, তুমি তোমার জন্য মঙ্গল কামনা করতেছি, তোমার জন্য ভালো কিছু আশা করা যাক। এরকম করে যেন প্রশংসামূলক কথা বলবেন, যে কোনো একটি আপনি প্রশংসামূলক একটা কথা বলবেন। ফার্স্ট অফার দেওয়া যাবে না, আউটসাইডে জিন্দিগিতে অফার দেওয়া যাবে না। আমি AbdurRajjak বলতেছি, আপনি কোনোদিন অফার দেবেন না। তাহলে এখন বলতে পারেন যে ভাই অফার দিয়ে তো আমি কাজ পেয়ে গেছি অনেকটা, ওরা পাবে কিন্তু আপনি পাবেন না, অফার দেবেন না। তো অফার না দিলে কীভাবে কাজগুলো নেবেন, কীভাবে নেওয়ার দরকার, এটা আমি প্রসেসটা আস্তে আস্তে শেখানোর চেষ্টা করতেছি বা বলার চেষ্টা করতেছি। আগে ভিডিওটা দেখুন, যেটা বলছিলাম আপনি অফার দেবেন, অফার দেওয়া যাবে না। তো ওনার চ্যানেলটি প্রশংসা করার পর ওখানে একটা রিপ্লাই পাবেন thank you, বা যে কোনো একটি রিপ্লাই পাবেন। আপনি যেটাই রিপ্লাই পান না কেন, রিপ্লাই পাওয়ার পর কাজ কী? রিপ্লাই পাওয়ার পর কাজ হচ্ছে, আপনার মূল কাজ হচ্ছে এটি, আপনার মূল কাজ হচ্ছে এটি। কথাগুলো শুনুন। আপনার মূল কাজটি হলো ওনার ইউটিউব চ্যানেল বলেন বা ওয়েবসাইটের কাজ হলে ওয়েবসাইট বলেন, আপনার ভিডিও এডিটিংয়ের কাজ হলে ভিডিও এডিটিং, যেই কাজে হোক না কেন, যখন আপনি বায়ারকে মেসেজ করবেন, বায়ারের মেন মেন এন্ড গোলটা জানার চেষ্টা করবেন। এই এন্ড গোল হচ্ছে মানে উদ্দেশ্যটা কি জানার চেষ্টা করবেন। প্রতিটা বায়ার, আপনি যে বায়ারকে মেসেজ করুন না কেন, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, ওনার মেন যে উদ্দেশ্যটা ওটা আগে শুনে নেবেন। অফার করবেন না কেন, আমি অফার করার কথা বলতেছি না, মেন উদ্দেশ্যটা কি আপনি বলতে পারেন যে আচ্ছা তুমি যে তোমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছো, তোমার ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্যটা কি, এটা কি আমি একটু জানতে পারি? এটা কখন বলবেন? ওনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ওনার প্রশংসামূলক কথা বলার পর ওনার চ্যানেলটা সম্পর্কে জানবেন যে তোমার ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্যটা কি। তখন দুই তিনটে কথা বলতে পারে, হয় মনিটাইজেশন, আমার মনিটাইজেশন উদ্দেশ্য, আমি মনিটাইজেশন করবো, এখান থেকে আমি ভালো একটা ইনকাম করবো, এটা বলতে পারে। সেকেন্ড অপশন বলতে পারে যে আমার এখানে ক্লায়েন্ট আসবে, যে ওই যে ইউটিউবের আপনার যে ক্লায়েন্টগুলো আর কি, ই বায়ারগুলো যে যে আপনার হোম বাড়ি বিক্রি করে বা এটা যেটা সেল করে, ক্লায়েন্ট চাই কিন্তু। ও সেকেন্ড অপশন হতে পারে যে ভিউ বা আপনার ক্লায়েন্ট পেতে পারে, এটা সেকেন্ড অপশন হতে পারে। থার্ড অপশন হতে পারে আপনার ভিউ হবে, লাইক ফলোয়ার বাড়বে বা নিজেকে একটু ব্র্যান্ড মনে করবে, এরকম কিছু একটা উনি ওনারা মনে করতে পারে বা যে ওনারা বলতে পারে যে কোনো একটি। যদি মনিটাইজেশনের কথা বলে যে আমি মনিটাইজেশন করবো, আমার উদ্দেশ্যটা হচ্ছে মনিটাইজেশন করার, সেক্ষেত্রে আপনি শুনে নিলেন যে ওনার মূল উদ্দেশ্যটা কিন্তু মনিটাইজেশন করা। তাহলে তখন আপনি কী করবেন, ওনাকে সুন্দর কিছু একটা বলে ওই পর্যন্ত স্টপ রাখবেন। স্টপ রাখার পর একদিন বা দুই দিন বা তিন দিন বা চার দিন পর মনিটাইজেশনের উপর মেসেজগুলো করবেন। সো মনিটাইজেশনের উপর মেসেজগুলো করবেন যে তোমার মনিটাইজেশন করার জন্য চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন, এক হাজার সাবস্ক্রাইব প্রয়োজন, বা তোমার এইগুলো করার জন্য তোমাকে নিয়মিত ভিডিও পাবলিশ করতে হবে, তোমার ভিউ আসতে ভিউ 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 আনতে হবে, তোমার টাইটেল ট্যাগ এগুলো ঠিক করে ঠিক করে ঠিক করে এগুলো আসতে হবে, এগুলো আসতে হবে। আপনি কি আপনি এইভাবে কিন্তু বলতেছেন, আপনি কিন্তু সরাসরি অফার করতেছেন না, ওনার মনিটাইজেশনের উপর দিয়ে বলতেছেন। সব প্রতিটা মেসেজ আপনার নেক্সট টাইমের মেসেজগুলো আপনার মনিটাইজেশন কথাগুলো থাকবে, প্রতিটির পরের কথাগুলো আপনার মনিটাইজেশন হিসেবে থাকবে। যখন আপনি মনিটাইজেশনের ব্যাপারগুলো লাগাবেন তখন বাইরের মাথায় কিছু একটা ঢুকে যাবে।
বায়ারের মাথা মাথাত কিছু একটা ঢুকে যাবে। আপনার মেন উদ্দেশ্যটা থাকবে, আপনি যেই লেভেলে কাজ করেন না কেন, ওয়েবসাইট বলেন বা বিজনেস বলেন, যেটাই হোক হোক না কেন, বায়ারের মূল উদ্দেশ্যটাকে বুঝবেন। মানে বায়ার চাচ্ছেটা কি, মানে বায়ার ওনার চ্যানেলে চাচ্ছেটা কি, সেটাকে শুনে নেবেন আগে। যখন আপনি শুনে নিতে পারবেন তখন আপনি কাজ খুব দ্রুত পেয়ে যাবেন, আপনি কাজ পেয়ে যাবেন। তখন ওই ওই মনিটাইজেশনের উপর কথাগুলো বলবেন যে আমি তোমার, বলবেন না যে আপনি মনিটাইজেশন করে দেবেন, ওনাকে গাইড দেবেন যে তোমার মনিটাইজেশন করতে এসব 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 প্রয়োজন, তুমি যে এইভাবে এইভাবে যাও তাহলে তোমার চ্যানেলটি মনিটাইজেশন হবে। যখন আপনি এইভাবে বলবেন তখন দেখবেন আপনার সাথে ওনারা কথা বলার জন্য মানে উঠে পড়ে লাগবে, কেননা ওনার ওনার ইন্টারেস্টটা হচ্ছে উনি মনিটাইজেশন করবে। কথাগুলোকে আমার বুঝতেছেন? এটা আমি নিজেই করে থাকি, আমি কিন্তু স্ক্রিন শেয়ার করে দেখাবো কিন্তু। আচ্ছা, আমি স্ক্রিন শেয়ার করে আমি দেখাচ্ছি, কালকে মেসেজ করেছিলাম একটা, তো আমি কীভাবে ওনার মেন উদ্দেশ্যটা ফোকাস করছি আমি দেখাচ্ছি। তো চলে যাচ্ছে স্ক্রিনে, তো চলে আসলাম স্ক্রিনে। আমি স্ক্রিনে আসার পর দেখেন আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে দেখার পর এই যে দেখেন একটা বায়ার, এই যে একটা বায়ার, এই যে ম্যাডাম একটা বায়ার। তো আমি ফার্স্ট টাইম থেকে কী কী মেসেজ করেছিলাম আমি ফার্স্ট টাইম থেকে দেখাচ্ছি। এটা কালকে, ইয়েস্টারডে ইয়েস্টারডে কালকে আমি কালকে মেসেজ করেছিলাম সাতটা সাতচল্লিশে, সাতটা সাতচল্লিশে আর কি, হ্যাঁ সাতটা সাতচল্লিশে মেসেজ করেছিলাম। তো দেখেন এখানে মেসেজ করেছিলাম যে hello madam, I visit your YouTube channel, your content is excellent but your channel is not growing, মানে তোমার চ্যানেলটি গ্রোয়িং হচ্ছে না, তোমার তোমার কন্টেন্টগুলো এক্সেলেন্ট কিন্তু তোমার চ্যানেলটি গ্রোয়িং হচ্ছে না, because your content title and description are not S E O friendly, মানে তোমার চ্যানেলটি টাইটেল ডেসক্রিপশন এগুলো SEO রিলেটেড না, আমি এটা বোঝাচ্ছি। তারপর বলতেছি do not have a rank tag, মানে ওনার র্যাঙ্ক ট্যাগ নাই, এটাও আমি বোঝাচ্ছি। তো আপনারা এগুলো নিতে পারেন। তারপর আমি একটা ফটো দিছিলাম, ফটো দেওয়ার পর দেখেন এই ফটোটা যে দিছি এগুলো কিন্তু মাথায় রাখবেন। আমি কিন্তু যে ফটোর সমস্যাগুলো তুলে ধরিনি কিন্তু, মানে ফটোর স্ক্রিনশটটা কিন্তু তুলে ধরে না, টাইটেল ট্যাগ এগুলো কিন্তু তুলে ধরে না, তুলে ধরে শুধু সামান্য একটা স্ক্রিনশট করে ওনার ভিউটা আর এমনকি লাইকটা আমরা দেখাইছিলাম। তারপর বলছিলাম যে বাট লিস্টিং, মানে কিন্তু শুনুন, like to give your some tips for free on how to make your site more brandable, মানে আমি বলতেছি তোমাকে ফ্রিতে কিছু টিপস দেবো, তোমায় আমি তোমাকে ফ্রিতে কিছু টিপস দেবো, এই টিপসগুলো তুমি ইউজ করে তোমার চ্যানেলটিকে অনেক বড়সড় আকারে করতে পারো। যখন আমি ওটা বলছি ওনাকে, তারপর উনি বলতেছে please don't post comment on my channel, মানে মানে উনি চ্যানেল সম্পর্কে পোস্ট মানা করতেছে যে তুমি আমার চ্যানেল সম্পর্কে কোনো পোস্ট বা কমেন্ট করো না, এটা বলতেছে উনি। Your business, মানে তুমি বিজনেসটা শুরু করতে পারো, কিন্তু উনি এটা বলছে শুরু করতে পারো কিন্তু তোমার ইয়া কমেন্ট সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে উনি মানে কিছু বলতে মানা করতেছে। তারপর যখন মানা করলো তারপর আমি বললাম তারপর আমি বললাম দেখেন, তারপর বললাম it's okay but may I know, মানে আমি কি জানতে পারি what is the main purpose of your channel. এই যে আমার কিন্তু এটা মেইন কিন্তু কথাটা, আমার কিন্তু এটা মেন কথা কিন্তু, এই দেখেন এই লাইনটা কিন্তু আমার মেন লাইন, এই লাইনটা কিন্তু আমার main line. It's okay may I know what is the main purpose of your channel, মানে তোমার এই চ্যানেলের মূল উদ্দেশ্যটা কি, আমি কি এটা জানতে পারি? আমি যখন এটা বললাম তারপর উনি বললো যে টু এন্টারটেইন মাইসেলফ, মানে বিনোদনের জন্য। দেখলেন উনি বলছে টু এন্টারটেইন মাইসেলফ মানে বিনোদনের জন্য। তারপর আমি বললাম this is very good luck, মানে তোমার জন্য শুভকামনা। তার মানে আমি শুনে নিলাম যে ওনার চ্যানেলটি হচ্ছে বিনোদনের জন্য, বুঝতে পেরেছেন?
ওনার চ্যানেলটি হচ্ছে বিনোদনের জন্য। তাহলে এখন আমার কি প্রয়োজন, মানে আমি আমার কি করার দরকার? তাহলে এখন আমি কি করব, এখন আমি কি করব, স্টপ রাখছি, কালকে ওই পর্যন্ত স্টপ রাখছি। এখন তিন দিন বা চার দিন বা পাঁচ দিন পর আমি বিনোদনের উপর মেসেজগুলো করব। প্রতিটা মেসেজ বিনোদনের উপর থাকবে, যে তোমার তুমি যদি এগুলো ঠিক এগুলো ঠিকঠাক করো, এগুলো করো, তাহলে তোমার বিনোদনটি অনেক মানুষ দেখতে পাবে, তোমার বিনোদনটি অনেক ভালো হবে, মানে শুধু বিনোদনের উপর। কেননা আমি বুঝতে পারছি যে ওনার মূল উদ্দেশ্যটা হচ্ছে বিনোদনের। আশা করি কথাগুলো আমার বুঝতেছেন, আশা করি কথাগুলো আমার বুঝতেছেন। আর যারা আর যারা যদি শোনেন, যারা আমার আসলে যে আমি আপনার উপকৃত করতে পারতেছি, যে আসলে আমার দ্বারা আপনার উপকৃত হয়, তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হিংসা কোনোভাবেই করবেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর শুনুন, যারা সাপোর্টের প্রয়োজন বলেন বা আমি নিজে কোনোভাবে বড় করতেছি না, যদি সাপোর্ট একান্ত লাগে তো চেষ্টা করবো আমি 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 AbdurRajjak চেষ্টা করে যাব। তো সাপোর্টের জন্য ওই যে আমার ভিডিও ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে আপনি ওয়ান টু ওয়ানে কথা বলতে পারেন। আর আর ইয়া আমার গ্রুপ নাম্বার গ্রুপে আছে, আমার নিচে ভিডিও ডেসক্রিপশনে গ্রুপ দেওয়া আছে, গ্রুপে আপনি অবশ্যই অবশ্যই জয়েন করতে পারেন। আমি গ্রুপ থেকে সব কিছু আপডেট দিয়ে থাকি। তো আমরা আমার কিন্তু একটা মেন উদ্দেশ্যটা হচ্ছে আমরা সবাই কিন্তু দলবদ্ধ হয়ে কাজ করব। আমার বিপদে আপনি দাঁড়াবেন, আপনার বিপদে আমি AbdurRajjak দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আমরা হিংসা করবো না, কারণ হিংসা করলে আপনার ভালো কিছু আশা করা যায় না, কোনোভাবেই হিংসা করা যাবে না, কোনোভাবেই হিংসা করা যাবে না। আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করব। তো আপনি যদি আমাদের পরিবারের সদস্য হতে চান তাহলে অবশ্যই অবশ্যই গ্রুপে কিন্তু জয়েন হতে হবে। গ্রুপে জয়েন হন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, আপনি আমাদের সাথে আমরা আপনি আমাকে মেসেজ করতে পারেন। আমি কোনোভাবে ভাব নেব না, আমি ছোটো ভাইয়ের মতো আমি আপনাকে যতটুকু সাজেস্ট করতে পারি সাজেস্ট করবো ইনশাআল্লাহ। কারো যদি রিসেন্ট পোর্টফোলিও লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। যে কোনো আপনি মেসেজ করছেন, বায়ার মেসেজ করছেন, বুঝতে পারতেছেন না, তখন আপনি আমাকে জানাতে পারবেন, আমি আপনাকে গুড সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি চলে যাচ্ছি স্ক্রিনে, দেখাবো এবার কীভাবে আমি ইউটিউব চ্যানেলগুলো মানে দশটা বা পনেরোটা কীভাবে ইউটিউব চ্যানেলগুলো আমি লিস্টগুলো কালেক্ট করে কী কী থাকতে হবে, তো এটা দেখেই আমি ভিডিওটা শেষ করার চেষ্টা করব। তো আমি চলে যাচ্ছি স্ক্রিনে, চলে আসলাম স্ক্রিনে। এখানে আসার পর দেখেন এই যে আমার একটা শিট, আমি যেভাবে আর কি খুঁজে রাখি, দেখেন আমি কিন্তু বেশি একটা কিছু খুঁজি নেই। এখানে দেখেন কিছু একটা দিয়েছে, যেখানে দেখেন একটা দুইটা তিনটা চারটে পাঁচটার মধ্যে আছে, এখানে দেখেন দুইটা চারটের মধ্যে আছে, এখানে দেখেন দুইটা ছটার মধ্যে আছে, পাঁচ পাঁচ চার আজকে নয়টা মানে এগারো বারোটার মতো আর কি আমি রাখছি। দেন কী কী থাকতে হবে দেখেন, ওনার ফার্স্ট টাইম ইউটিউব থাকতে হবে, যে ইউটিউবে উনি নিয়মিত ভিডিও পাবলিশ করে, আমার কথাগুলো শোনো, নিয়মিত ভিডিও পাবলিশ করে সেই রকম একটা ইউটিউব চ্যানেলগুলো নেবেন, যে রিলেটেড হোক না কেন, যে বিজনেস যেটাই হোক না কেন ওই ইউটিউব চ্যানেলটা নেবেন। পাশাপাশি হোয়াটসঅ্যাপ থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট, হোয়াটসঅ্যাপ থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট হোয়াটসঅ্যাপ থাকতে হবে, আর ওয়েবসাইট থাকতে হবে, জিমেল তো নেবেন, ফেসবুক, লিঙ্কডইন, এই করা থাকলেই আপনি এনাফ। ইউটিউব আমি যে আমি যেগুলো নিই আর কি, আপনি আদার্স নিতে পারেন, তো আমি এগুলো নিই। এই দেখেন আমি ইউটিউব নিলাম, হোয়াটসঅ্যাপ নিলাম, ওয়েবসাইট, জিমেল, ফেসবুক, লিঙ্কডইন, এগুলোই হলে আপনি এইভাবেই খুব সহজেই সুন্দর করে করতে পারেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি আমি বেশি একটা লং করবো না, লং হয়ে গেছে। তো যেটা আমি বলছিলাম, আগে কানেক্টিং, তারপর এঙ্গেজ, তারপর হচ্ছে ইনফরমেশন। আগে কানেক্টিং, এঙ্গেজ, ইনফরমেশন। তো আপনাকে অবশ্যই অবশ্যই কানেক্টিং হতে হবে, ওনাদের সাথে আগে সর্বপ্রথম কানেক্টিং হবেন, কানেক্টিং হওয়ার চেষ্টা করবেন, ফেসবুক অ্যাডভার্টাইজ যেটাই হোক না কানেক্টিং হবেন, তারপর এঙ্গেজ, ওইভাবে আস্তে আস্তে প্রশংসামূলক কথা বলে ওনার মূল বক্তব্যটি শুনে নেবেন।
মূল কৌশলটি মানে উনি চাচ্ছেটা কি, উনি ইন্টারেস্ট কোনটা, সেটা আগে শুনে নেবেন। সেটা শোনানোর পর মানে এটাই শোনানোর পর কয়েকদিন পর, তিন দিন বা চার দিন পর ওই রিলেটেড কথাগুলো বলবেন। মানে যেটাই কথা বলবেন না কেন ওই ওই যেন ফোকাসটা ওইটাইতে হয়, মানে ওই রিলেটেড পর্যন্ত চলে যায়, যাতে ওনার ওই পর্যন্ত ওনার উপকারিতা চলে আসে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি অবশ্যই অবশ্যই গ্রুপে কিন্তু জয়েন হবেন, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনোভাবেই অবহেলা করবেন না, হিংসা করবেন না, কোনোভাবেই হিংসা করবেন না। আর আমাকে সবসময় ছোটো করে দেবেন, এটাই আমি চাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রিত। Assalamu Alaikum.